বর্ষাকাল মানে khichuri recipe, তাই আজকে khichuri তৈরি করার জন্য কিছুটা মটর ডাল এবং কিছুটা বাঁশকাঠির চাল নিয়েছি। ডালটা দুই ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম যেন ভালোভাবে সিদ্ধ হয়, আর চালটা ধুয়ে দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখছেন পটল, আলু এবং কিছু বরবটি ছোট ছোট করে কেটে রেডি করে নিয়েছি। আর এইদিকে নিয়েছি একটা টমেটো কুচি, লঙ্কা, পেঁয়াজ আর রসুন কুচি। এটা আমি খুব সহজেই তৈরি করব। আর এইদিকে আছে সোয়াবিন, সোয়াবিনটা ভিজানো ছিল। খুব সহজে শর্টকাটে কিভাবে এই khichuri অল্প টাইমে তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি প্রেসার কুকার ব্যবহার করছি। আমি একবারই তৈরি করব, ঢালাঢালি ঝামেলা ছাড়াই। তাই প্রেসার কুকার তেল দিয়ে ফোড়নটাকে ভেজে নেব। লঙ্কা, পেঁয়াজ এবং রসুন সেই প্রেসার কুকারে তেল দিয়ে ভেজে নিচ্ছি। এটাকে নেড়ে চেড়ে ভালো করে ফ্রাই করে নেব। আমি আজকে প্রায় সাড়ে তিনশো চালের মতো হবে সেরকম চাল নিয়েছি, আর কিছুটা ডাল নিয়েছি। এখন ফোড়নটা প্রায় ভাজা হয়ে গেছে ফিফটি পার্সেন্ট, সেখানে সোয়াবিনটা অ্যাড করে দিলাম, কেননা সোয়াবিন ভাজার সাথে সাথে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। এখানে আমি ছোট সোয়াবিনটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বড়টা ব্যবহার করতে পারেন, তাহলে কি খিচুড়িতে এই ছোট সোয়াবিনটাই ভালো লাগে। আমি সবকিছু আগেই ফ্রাই করে সিদ্ধ করে করে নেব একবারই, ঢালাঢালি ঝামেলা ছাড়াই। আপনারা চাইলে চাল ডাল সিদ্ধ করে বাকিগুলো ধীরে ধীরে ফ্রাই করে অ্যাড করতে পারেন পরে, কিন্তু আমি আগে করে নিচ্ছি যেহেতু প্রেসার কুকারে তৈরি করবো অল্প টাইমে। সবকিছু ফ্রাই করে দিয়ে সিটি দিয়ে নামিয়ে নেব। এবার এখানে দিয়ে দিলাম সব ধরনের সবজি, টমেটো, আলু, পটল এবং বরবটিগুলো, সেগুলোকে অল্প করে কষিয়ে নেব। এভাবে হালকা করে যদি সবকিছু ফ্রাই করা যায় সেক্ষেত্রে টেস্টটা অনেকটা বেশি হয় খিচুড়ির। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এবার দিয়ে দিলাম অল্প করে হলুদ, হলুদটা আন্দাজ মতো দিয়ে দিবেন। আর দিলাম ধনে গুঁড়ো আর অল্প জিরে গুঁড়ো। সবজির রস শুকিয়ে গেছে তাই লেগে যাচ্ছে। সবজিটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এখানে চাল ডালটা দিয়ে দিলাম। চাল ডালটা ধুয়ে রেখেছিলাম, এটাকেও কিছুক্ষণ ধরে কষিয়ে নিলাম। দেখছেন কি সুন্দর কালার এসছে এখনই। এটা সিদ্ধ করার পর আশা করি আরো ভালো কালার আসবে। এবার এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। এক বাটি জল ব্যবহার করছি, এটা যেন ভালোভাবে সিদ্ধ হয় তার জন্য এক বাটি জল ব্যবহার করছি এখানে। এই জলে সিদ্ধ হয়ে যাবে। এবার এখানে আমি চারটে থেকে পাঁচটা সিটি দিয়ে নামিয়ে নিব। চার থেকে পাঁচটা সিটি দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের recipe khichuri। এখন দেখার পালা খিচুড়িটা কেমন হয়েছে, দেখা যাক খুলে ভেতরটা। এই যে ঢাকনাটা খুলে নিলাম, কি সুন্দর হয়েছে কালার দেখতে পাচ্ছেন, একদম জলটা পারফেক্ট হয়েছে, না আছে বেশি না কম, একদম মাখো মাখো হয়ে আছে। এইভাবে আপনারা খুব সহজে বাড়িতে অল্প টাইমেই এই খাবার তৈরি করে নিতে পারেন। বাড়িতে যারা একাই থাকেন বা রান্না করতে টাইম পাচ্ছেন না, তারা খুব সহজেই এই রেসিপিটি, একটা হেলদি recipe বাড়িতে অল্প টাইমে তৈরি করতে পারেন। দেখছেন কি সুন্দর রসালো হয়েছে, কালারটাও অত্যন্ত সুন্দর, খেতে আশা করি ভালো হবে। এই ছিল আজকের recipe যে খুব সহজে কিভাবে এই বর্ষাকালে khichuri তৈরি করা যায়, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু লাগে।